আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। وقال النبي صلى الله عليه وسلم دخل سارقا وخرج مغيرا أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ। বুজুর্গানে মোহতারাম, বয়ান চলতেছিল বিবাহ শাদী অনেক বড় ইবাদত, কিন্তু আমরা সেটাকে নবীজির সুন্নত অনুযায়ী করি না। বিভিন্ন বদরসম আমরা গ্রহণ করেছি হিন্দুদের থেকে, ইহুদ নাসারাদের থেকে, বিভিন্ন কাফেরদের থেকে আমরা এটা গ্রহণ করেছি। এই জন্য অনেক পরিবার তারা সুখ শান্তি পাইতেছেন। বিবাহের যে বারাকাত, শান্তি, নেক আওলাদ, এগুলো তাদের কিছুই হাসিল হচ্ছে। তো আলহামদুলিল্লাহ কয়েকটা বদরসম, কুপ্রথা আমি গত কয়েক জুমাতে আপনাদেরকে বলেছি। আজকেও দু একটা বলতে চাই, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন। একটা বদরসম হলেই বিবাহের মধ্যে আমাদের শরীয়ত খরচ রাখছে দুটা, বিবাহের খরচ দুটা। একটা হলো স্ত্রীকে মোহর দিতে হবে, এই মোহরের দ্বারাই হালাল হয়। আল্লাহ না করুক যদি কেউ মোহর বাঁধে বড় আকারে আর পরিশোধের নিয়ত নেই, পরিশোধের নিয়ত নেই, তাহলে তার হাসর হবে জেনাকারীদের সাথে। বিবাহ করছে, সাক্ষী আছে, সব আছে, শুধু এই যে নিয়ত খারাপ ছিল, সমাজ রক্ষা করার জন্য 10 লাখ মানলাম, আসলে কি দিব নাকি, দিলের মধ্যে আছে দিব না, এটা একটা বানতে হয়, মানলাম।
এই নিয়ত খারাপ হওয়ার কারণে তার হাসর হইতেছে হাসরের ময়দানে জিনাকারীদের সাথে। আল্লাহ আমাদেরকে রক্ষা করেন। আমরা যে যা বানবো তা দিয়ে দিব, একবারই না পারে কিস্তিতে দিব, নগদ টাকা হোক, কোনো মাল সামানা হোক, এগুলো দিয়ে পরিশোধ করব। মৌখিক মাপ চাওয়াটা মাওলানা থানভী সাহেব পছন্দ করেন না, বলেন এখানে লৌকিকতা হয়। এই জন্য উনি পরামর্শ দিচ্ছেন, আগে বিবির হাতে দিয়ে দাও, বিবি যদি কিছু তোমাকে ফেরত দেয় তো বোঝা যাবে ওটা লৌকিকতা না, ওটা সে অন্তর থেকেই দিছে, হালাল, ওটা হালাল। তো আল্লাহ তাআলা তৌফিক দান করেন আমরা প্রত্যেকে যেন মোহর পরিশোধ করে দিই। তা পরিশোধ করা ফরজ, পরিশোধ করা ফরজ। আমাদের দেশে একদিক দিয়ে লাশ কবরে নামায়, আর একদিক দিয়ে তার স্ত্রীর কাছে মাপ চায়, ভাবি ভাই তো মারা গেছে, এখন কবরে রাখা হইতেছে, আপনি আর দাবি রাখেন না। এটা খুব গলত জিনিস, খুব খারাপ জিনিস। সারা জীবন ভোগ করলেন, আর এখন আপনি আমি মারা যাওয়ার পরে মাপ চাওয়া হইতেছে, অল্প অল্প করে দিলে কি হতো, দিতেন। তো এই একটা ভুল আমাদের। মোহর বড় করে বাঁধে দেওয়া নিয়ে থাকে না। একটা খরচ হলো মোহর দেওয়া, দ্বিতীয় খরচ হলো অলিমা খাওয়ানো। অলিমা খাওয়ানো, আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য আত্মীয় স্বজনকে কিছু খাওয়ানো। যে বিরাট কিছু খাওয়াইতে হবে এটা জরুরি না, বিরাট কিছু খাওয়াইতে হবে এটা জরুরি না, কিছু খাওয়ানো। নবীজি তো খেজুর দিয়েও অলিমা করছে, আপনি মিষ্টি দিয়েও করতে পারেন, তৌফিক থাকলে মুরগি দিয়ে করেন, তৌফিক থাকলে খাসি দিয়ে করেন, তৌফিক থাকলে গরু দিয়ে করেন। না, তৌফিকের উপর, সামর্থ্যের উপর, কোনো কিছু ধরাবান্ধা নিয়ম নেই। এই দুটা খরচ, মোহর, অলিমা। এখন এখানে আমাদের যে কুপ্রথা, 3 নম্বর একটা বাড়াইছি আমরা, সেটা কি? ছেলে পক্ষ শর্ত লাগায়, ছেলে পক্ষ শর্ত লাগায়, আমার 500 লোক যাবে, 1000 লোক যাবে, এদেরকে খানা খাওয়াইবেন একদম কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি।
এটা তো ব্লক সৃষ্টির জন্য বড় উপাদান এই কাচ্চি বিরিয়ানি, আর সেটাই আমাদের কাছে বেশি প্রিয়। বিভিন্ন জায়গার ডাক্তাররা এই সিঙ্গাপুর, এরা রুগীদেরকে মজা করে বলে দেয় যে আপনারা দেশে দেয় আপনাদের আত্মীয় স্বজন যা আছে এদেরকে বলবেন বেশি বেশি কাচ্চি বিরিয়ানি যেন খায়। রুগী জিজ্ঞেস করে, স্যার এতে কি হবে, কি রোগ ভালো হবে? বলে কোনো রোগ ভালো হবে না, হার্টের রোগী বাড়বে, আমরা চিকিৎসা করে টাকা পাইব, সেটাই আমাদের খানা। এই জন্য শরীর সম্পর্কে একটা এলেম থাকা, কিসে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কিসে স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, এর একটা সাধারণ জ্ঞান থাকা এটা জরুরি, শরীয়তে জরুরি। এই জন্য প্রত্যেকটা হাদিসের কিতাবে স্বাস্থ্য সম্পর্কে একটা অধ্যায় আছে। এখন তীব্র গরম, এখন কি করতে হবে? এখন খুব বেশি পানি খাইতে হবে, মাঝে মধ্যে স্যালাইন খাইতে হবে, লবণ বের হয়ে যায় ঘামের সাথে। তো অনেকে খায় না, আরাফার ময়দানে যারা থাকে বাথরুমের লাইন দেখে খায় না, এত বড় লাইন, পানিও খাবো না, বাথরুমেও যাবো না। পরে হিট স্ট্রোক হয়ে যায়, হিট স্ট্রোক। এ পর্যন্ত আমাদের বাংলাদেশে বহুত লোক মারা গেছে এই কয়েকদিন গরমে। কয়েকদিনের গরমে এটা পত্রিকাগুলো হাইলাইট করে নাই, কিন্তু বাস্তবে মারা গেছে। এই যেটা দাবি করা হয় ছেলে পক্ষের থেকে আমার এত লোক খাওয়াইতে হবে, এটা শরিয়াতে অ্যালাউ না। মেয়ের বাড়িতে কোনো অনুষ্ঠান হবে, এটা অ্যালাউ না। মেয়ের বাড়িতে কোনো অনুষ্ঠান হবে, এটা শরিয়াতে অ্যালাউ না। মেয়ের আত্মীয় স্বজন আসবে মেয়েকে বিদায় দিতে, তারা নিজেরাই খানার ইন্তজাম করবে, নিজেরাই খানা নিয়ে আসবে, বা যা আছে তাই খেয়ে নেবে। অনুষ্ঠান বলতে যা বোঝায় বড় আকারে, হ্যাঁ, এইটা বিয়ের সময় মেয়ের বাড়িতে নেই, মেয়ের বাপের বাড়িতে নেই। যদি থাকতো এর একটা নাম পাওয়া যেত, ছেলে করলে হয় অলিমা, তাহলে মেয়ের বাড়িটার নাম কি? কোনো নাম তো নেই, কেউ তো কইতে পারবেন না।
এই ধরনের শর্ত দেওয়া, দাওয়াত দেওয়া, এটা শরীয়তে নাজায়েজ, শরীয়তে নাজায়েজ। শরীয়তে বলা হয়েছে এরকম দাওয়াতে যারা গেল, দাখালা সারেকান অখরাজা মুগীরান, এই লোকগুলো চোর হয়ে ঢুকলো, ডাকাত হয়ে বাইর। বরের সাথে মেয়ের বাড়িতে এরকম দাওয়াত যারা খাইলেন, তারা কি খাইলেন? খাইলেন তো একক, আর নবীজির থেকে টাইটেল পাইলেন দুইটা, চোর ডাকাত। কি হয়তো এই একক তো ভালো খানা না খাইলে, এটা খাইতে দেয়। নবীজির থেকে সনদ পাইলেন, দাখালা সারেকান, দাখিল হইল চোর হয়ে, খরাজা মুগীরান, বের হয়ে গেল ডাকাত হয়ে, ঢুকলো চোর হয়ে, বের হয়ে গেল ডাকাত হয়ে। সবাই সামনে গেছে না লুকাই গেছে? হ্যাঁ, লুকাই গেছে সবাই সামনে। এই জন্য ডাকাত বলা হয়েছে। কাজেই এই ধরনের শর্ত কেউ করবেন না, শর্ত ছাড়াও করবেন না। ভুল জিনিস প্রচলিত হয়ে যায়, আপনি শর্ত ছাড়া করলেন, ওটা দেখে আরেকজন শর্ত দিবে, করাই যাবে না। বিয়ের সময় শরিয়ত মেয়ের বাপকে হালকা রাখছে, কারণ সে 15-20 বছর অনেক খরচ করছে, এখন তাকে হালকা রাখা হয়েছে, হালকা রাখা হয়েছে। কিন্তু এই শর্তটা দিয়ে আমরা বিয়েকে কঠিন বানাই ফেলছি। এটা পালন করতে যেয়ে কত মেয়ের বাপ জমি বিক্রি করে, জমি বন্ধক রাখে, ধার কর্জ করে, এবং মেয়েকে বোঝা মনে করে। মেয়ে হলেই চেহারা কালো হয় কেন? এটা পার করতে অনেক টাকা লাগবে। এখানে শুধু ইনভেস্ট আছে, ইনকাম নেই। মেয়ে সম্পর্কে কি মনে করে? ইনভেস্ট আছে, বিনিয়োগ আছে, কিন্তু ইনকাম নেই। অথচ মেয়ের দ্বারা যা ইনকাম হয় ছেলের দ্বারা তা হয় না। একটা মেয়ে হলো, কথার কথা, আপনি কোরআন সুন্নাহ শিখাই দিলেন, হাদিস আসছে, আপনি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেলেন। জান্নাতের ছেলে সম্পর্কে তো এই হাদিস নেই। ছেলে তো আলেম হাফেজ হয় তাহলে হবে, সাধারণভাবে ছেলে সম্পর্কে হাদিস নেই, হাদিস তো মেয়ে সম্পর্কে। নবীদের তিনটা থেকে শুরু করছে, তিন মেয়ে যদি হয় আর তাদেরকে কোরআন সুন্নাহ শিখায় দিনদার পাত্রের হাতে তুলে দেয়, তো বাপের জন্য জান্নাতের সার্টিফিকেট, দোজখ থেকে মুক্তি বাপ মায়ের জন্য। সাহাবারা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, দুটা যদি হয়? নবীজি বলেন দুটা যদি হয় এই ফজিলত। আবার প্রশ্ন করলো, একটা যদি হয় মেয়ে? আর হয় না। নবীজি একই কথা বললেন, একটাও যদি হয় আর তাকে মানুষ বানায়, কোরআন সুন্নাহ শিখায়, দিনদার ছেলের হাতে তুলে দেয়, দিনদার ছেলেরা, তাহলে এই ফজিলত। তো আমরা এরকম শর্ত না লাগাই এবং এরকম দাওয়াতে শরিক না হই। মেয়ের বাড়িতে, মেয়ের বাপের বাড়িতে বিয়ের অনুষ্ঠানে শরিক না হই। ছেলে ছেলের সাথে দু চারজন মুরব্বী থাকতে পারে, ছেলে ছেলের সাথে দু চারজন। বিয়ের মজলিসে হাজারো লোক থাকুক, এটা নিষেধ না। নিষেধ ওই যে মেয়ের বাপকে যে বিপদে ফেলে, ওটা নিষেধ। ছেলে পক্ষ যে অলিমা খাওয়ায় সেখানেও ভুল আছে। ছোট্ট একটা স্টেজ বানায়, ওখানে একটা ম্যানেজার বসায়, উনি একটা খাতা খোলে, প্রত্যেকে কি নিয়ে আসলো তার নাম লেখে, ওই মালটাও লেখে। এটা তো জায়েজ নেই। দাওয়াত খাওয়ায় হাদিয়া কালেকশন করা, এটা তো কাফেরদের তরিকা, খ্রিস্টানদের তরিকা। মুসলমানরা খাওয়াবে নিঃস্বার্থ। আপনি স্টেজ করছেন কেন? কে কি দিল লিখতেছেন কেন? হাদিয়ার সুন্নত হলো গোপনে দেওয়া, গোপনে দেওয়া। কত লোক থাকে, লোক তো থাকবেই। আপনি খামে ভরে দেন, হুজুর আপনার একটা চিঠি আছে, তো গোপন হয়ে গেল। মানুষের মধ্যেও গোপনে দেওয়া যায়, আপনার একটা চিঠি আছে, এটা হাদিয়ার সুন্নত, সেখানে আপনি স্টেজ খুলছেন। আবার পরবর্তীতে এটাকে মিলানো হয় যে আমরা তাদের বিয়েতে কি দিছিলাম, তার সাথে এটার সামঞ্জস্য আছে কিনা মিলায়। যদি না মিলে তাহলে অনেক গীবত শিকায়ত করা, দুর্নাম করা। দেখেন আমাদের জীবন কুপ্রথা দিয়ে ভরা, সুন্নত নেই, সব কুপ্রথা, কুপ্রথা। আল্লাহু আকবার। মেয়ে থেকে যে এজেন্ট আনতে হয়, এজেন্ট এটা বাপ, চাচা, দাদা, নানা যে কোনো একজনে আনবে, যে কোনো একজন মাহরাম। মেয়ে যদি কুমারী হয়, হাসলেও অনুমতি, কানলেও অনুমতি, চুপ থাকলেও অনুমতি, সব অনুমতি। এখানে ভুলটা কি? ছেলে পক্ষ লোক পাঠায়, ছেলে পক্ষ লোক পাঠায় যে তোমরা নিজে কানে শুনিয়ে আসো মেয়ে অনুমতি দিল কিনা, মেয়ে অনুমতি দিল কিনা। আরে শুনবে কি? যারা চুপ থাকলে অনুমতি, তারা কি শুনবে? হাসলে অনুমতি, তাহলে পর্দার আড়ালতে হাসতে দেখবে কেমনে? এই জন্য ভালো করে শুনে রাখেন। কাজীরা তো মশলা জানে না, কাজীরাই কাণ্ড করে, ছেলে পক্ষতে লোক পাঠায়। এজেন্ট আনার জন্য সাক্ষীর দরকার নেই, বিয়ের মজলিসে সাক্ষী লাগবে, এজেন্ট আনার জন্য সাক্ষীর দরকার নেই। তারপর যখন খুতবা দেওয়া হয়, খুতবার পরে বিয়ে পড়াই দেওয়া হয়, সেখানে ছেলেকে বলা হয় তুমি উঠে সালাম দাও, লম্বা করে সালাম দেয় কিনা?
এটাও শরীয়তে নেই। শরীয়তে সালাম দুই প্রকার, কারোর সাথে সাক্ষাৎ হয়েছে সালাম দেন, কারো থেকে বিদায় নিচ্ছেন সালাম দেন, দুই রকম সালাম শরীয়তে আছে। কিন্তু বিয়ে পড়াই দেওয়া হলো, তখন যে সালাম দিল এটা কোন সালাম, সাক্ষাতের না বিদায়ের? তো কোনটার মধ্যে পড়লো? এই একটা তরিকা আমরা বানাইছি, মূর্খতা, মূর্খতার তরিকা। এগুলো তো আমি যা বলতেছি বিয়ের সময় লাগবে, আর হলো বিয়ে হয়ে গেছে তখন তো আলাদা। আল্লাহ স্বামীকে কিছু দায়িত্ব দিছে, স্ত্রীর এই এই ব্যাপারে খেয়াল রাখবা, তাকে হাত খরচ দিবা, খালি খানা পিনা না, হাত খরচ দিবা তোমার তৌফিক অনুযায়ী। আমরা সবাই দেই, হাত খরচ দেই, তাদের ইনকাম করার কথা নেই শরিয়াতে। হাদিস আসছে, মানিস তাতা মিনকুমুল বাআতা ফালাতাজাওয়াজ, তোমাদের মধ্যে যে ভাত কাপড় দিতে পারবে সে যেন বিয়ে করবে। যে ভাত কাপড়, এই বা আতা, এটা বাংলাদেশে ভাত হয়ে গেছে, বা আতা কি হয়ে গেছে? ভাত। যদি মেয়ের জিম্মায় কামাই করা থাকতো, রোজগার করা, তাহলে এই শর্তটা লাগাইছে কেন? যে ভাত কাপড় দিতে পারবা সে বিয়ে করো, আর যে পারবা না সে রোজা রাখো, এই শর্ত লাগাইছে কেন? কিন্তু মেয়েদের চাকরি বাকরি করা, আয় রোজগার করা শরীয়তে নেই। এটা একমাত্র যদি কারো স্বামী মারা যায়, কারো স্বামী অসুস্থ হয়ে যায়, রোজগার করার কোনো ক্ষমতা নেই, এরকম কোনো বিশেষ সমস্যা সৃষ্টি হলে তখন মহিলারা ঘরের ভিতরে থেকে, পর্দার ভিতরে থেকে কিছু আয় রোজগার করতে পারে। বাচ্চাদের ক্লাসে পড়াইলো, বেতন নিয়ে, কাঁথা সেলাই করলো, বাচ্চাদের জামা কাপড় সেলাই করলো, হাঁস মুরগি পাললো, কত রকম সোর্স আছে, কত রকম সোর্স আছে। এখন তো মহিলাদের কণ্ঠস্বরও বিক্রি হচ্ছে, মহিলাদের কণ্ঠস্বর। কেউ নতুন কোনো ব্যবসা করলে অ্যাডভার্টাইজ দেয়, ওই অ্যাডভার্টাইজটা লক্ষ্য করবেন কতক্ষণ পুরুষে বলে আর কতক্ষণ মহিলা বলে। তাহলে মেয়েদের কণ্ঠস্বর বিক্রি হইতেছে। এটা শরিয়াতে জায়েজ আছে কণ্ঠস্বর বিক্রি করা? তো পর্দা হারাম। আর কাফেরদের দেশে তো আরো মারাত্মক। কাফেরদের দেশে মহিলারা পেট ভাড়া দেয়, শুনছেন জীবনেও? হ্যাঁ, পেট ভাড়া দেয়, অন্য পুরুষ লোক এসে ওখানে সন্তান উৎপাদন করে করে ভাড়া পরিশোধ করে সন্তান লয়ে যায়। এটাও একটা আয়ের সোর্স হতে পারে। কাফেরদের মাথায় আসছে, ইসলামে এর কোনো অনুমতি নেই। পেট ভাড়া দেওয়া, পেট ভাড়া দেওয়া এর অনুমতি নেই।
আবার এখন নতুন যেটা শুরু হয়েছে কাফেরদের দেশে, বিদেশ থেকে মহিলারা আসে বিশেষ একটা এলাকায়, ওই এলাকার পুরুষ খুব তাগড়া, মোটা সোটা, আসে তার সাথে চুক্তি করে আমি তোমার সাথে থাকবো, কোনো বিয়ে টিয়ের দরকার নেই, থাকবো, বাচ্চা পেটে আসা পর্যন্ত কত নিবা। মহিলা লন্ডন থেকে আসতেছে ভারতবর্ষে এক পুরুষের সাথে থাকার জন্য, সেই টাকা দিবে এই পুরুষ। এটা তাদের ইনকাম সোর্স। এটা আগে ছিল ওই যে পাঠা যারা পালতো, পাঠা ওরা করতো এটা। এখন মানুষ যে পাঠা হয়ে গেছে, হয়ে সেই কাজ করতেছে, এটা তো কল্পনার বাইরে। কিন্তু হইতেছে, এই কাজ হইতেছে, পত্র পত্রিকায় অহরহ আসতেছে। এরকম বহু হারাম কাজ, গলত কাজ, হ্যাঁ, test tube baby, কি কিভাবে বাচ্চা তৈরি করতেছে, যাদের বাচ্চা হয় না আরেকজন থেকে নিয়ে স্ত্রীর জরায়ুতে স্থাপন করা হচ্ছে, সব হারাম হারাম। বাচ্চা হওয়া কি ফরজ নাকি? তো আপনি এর জন্য হারাম কাজ করবেন? কোনো অনুমতি নেই। তো আজকে কয়েকটা কুপ্রথা বলা হলো ইসলামের দৃষ্টিতে, যার থেকে বাঁচা আমাদের জন্য ফরজ, বাঁচা আমাদের জন্য ফরজ। এগুলো আমাদের মধ্যে চালু হয়ে যায়, আমাদের সমাজ নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।